Really enjoyed your inputs and your engagement.
Bharat চুরি করে বিশ্বকাপ জিতেছে, লাইভে এসে একই বলল এবিডি ভিলিয়ার্স। বিশ্বকাপের ফাইনালে গতকাল টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় রোহিত শর্মার দল। প্রথমে উইকেট পরে চাপে থাকলেও বিরাট কোহলির ব্যক্তিগত ছিয়াত্তর রানের উপর ভর করে একশো সাতাত্তর রানের টার্গেট দেয় ভারত। জবাবে ব্যাট করতে নেমে প্রথমে উইকেট হারিয়ে চাপে থাকলেও ম্যাচের চিত্র পাল্টে দেয় হেনরিক্স ক্লাসেন। ক্লাসেনের তার বিধ্বংসী ব্যাটিংয়ে করেন সাতাশ বলে বাউন্ন রান। দক্ষিণ আফ্রিকাকে প্রায় প্রথম বিশ্বকাপের স্বাদ পাওয়ার দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিলেন এই ব্যাটার। হার্দিকের বলে আউট হন ক্লাসেন। ঘটনা শুরু হয় ইনিংসের শেষ ওভারে। তখন দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছয় বলে ষোলো রান। ওভারের প্রথম বলে ফুলটস পেয়ে সজোরে হাঁকান মিলার। বল গিয়ে ধরা পড়ে সূর্যকুমার যাদবের হাতে। প্রায় ছক্কা হয়েই যাচ্ছিল। বাউন্ডারিতে লাফিয়ে ক্যাচ ধরেন সূর্যকুমার। তারপর মিলারকে আউট ঘোষণা করেন আম্পায়ার। টিভি রিভিউতে ভালোভাবে দেখানো হয়নি আউটটি। পরবর্তীতে দেখা গেল সূর্যকুমারের পা সীমানার সাথে লেগে গেছে। আম্পায়ারের এই আউটের কারণেই দক্ষিণ আফ্রিকাকে হারতে হলো। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা কি সত্যিই আউট ছিল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।